Bangla health tips থেকে স্বাগতম। দৈনন্দিন জীবনে আমরা শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম দিয়ে থাকি। বর্তমান সময়ে আপনারা যারা দীর্ঘ সময় ক্যালসিয়াম জাতীয় ইত্যাদি সমস্যায় ভুগেন, সেই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম milcal tablet. Milcal ট্যাবলেটটি একটি আপনার অত্যন্ত ভালো মানের একটি calcium tablet. এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম vitamin d সমৃদ্ধ। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চান, সেজন্য কোন ক্যালসিয়াম খাবেন সেটা আপনারা ভেবে পান না, সেজন্য আপনারা milcal ট্যাবলেটটি খেতে পারেন। milcal আপনারা দিনে দুই বেলা করে খেতে পারবেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম, ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আসলে আপনারা তো জানেন যে ডেল্টার মালের বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রায় দাম কম এবং মালের গুণগত মান ভালো, তাই আপনারা এই ক্যালসিয়ামটি নির্দ্বিধায় খেতে পারবেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। এটার দাম আসবে আপনার 500 থেকে 550-র মধ্যে। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।